নমস্কার, Nandir Pathsalaয় আজকের বিষয় প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা কানেকশন। 2016 সাল থেকে ভারত সরকার 10 কোটি উজ্জ্বলা কানেকশন ভারতবর্ষের মায়েদের হাতে তুলে দিয়েছেন। খুবই একটি আনন্দের বিষয়, সন্দেহ নেই। কিন্তু গ্যাসের অত্যধিক মূল্যের জন্যে দেখা গেছে বেশিরভাগ পরিবারই গ্যাস ব্যবহার করতে পারছেন না। অর্থাৎ যে 10 কোটি পরিবারে ভারত সরকার রান্নার গ্যাস কানেকশন তুলে দিল 14.2 কেজি সিলিন্ডারের মাধ্যমে, সেই সব পরিবারগুলো কিন্তু অত্যধিক মূল্যের জন্য গ্যাস ব্যবহার করতে পারছে না। এই মুহূর্তে গ্যাসের দাম সরকার 200 টাকা কমিয়েছেন সর্বসাধারণের জন্য এবং উজ্জ্বলা গ্রাহকদের জন্য 300 টাকা এক্সট্রা ভর্তুকির ব্যবস্থা করেছে। তারপরেও গ্রাহকদের মধ্যে সেই রকম উদ্দীপনা এখনো পর্যন্ত গ্যাস ব্যবহারের জন্য দেখতে পাওয়া যাচ্ছে না। এই ক্ষেত্রে আমার মনে হয় শুরুতেই সরকার কিছু ভুল পদক্ষেপ করেছিল, তার জন্যে আমরা ভারতবর্ষের 10 কোটি পরিবারকে সঠিকভাবে পরিষেবা দিতে পারছি না। আমার মনে হয় এই কানেকশন শুরু করার আগে সরকারের আরও একটু বেশি করে পর্যালোচনা করার প্রয়োজন ছিল। গ্যাস কানেকশন পাওয়ার জন্যে যেসব বিধিনিষেধ ওএমসি কোম্পানিগুলি রেখেছিল, সেই সব বিধিনিষেধ সম্পূর্ণ করে গ্যাস কানেকশন নেওয়া কোনো বিপিএল পরিবারের পক্ষেই সম্ভব ছিল না। তারপরেও কিছু দেখেও না দেখার ভান করে কানেকশন দেওয়া হয়েছে এবং কানেকশন দেওয়ার ক্ষেত্রে ওএমসি কোম্পানিগুলোর মধ্যে কোনো মেলবন্ধন ছিল না। দেখা গেছে একই পরিবারে একাধিক কানেকশনও আছে। যাক, এসব আমাদের মূল বিষয় নয়। আমাদের মূল বিষয় হচ্ছে কি করলে আরো বেশি করে গ্রামের মায়েরা গ্যাস ব্যবহার করতে পারতেন। তো 10 কোটি পরিবারকে গ্যাস কানেকশন দেওয়ার জন্য সরকারের ওয়ান টাইম খরচ হয়েছে 30,000 কোটি টাকা মিনিমাম। কারণ একটি গ্যাস কানেকশন করতে ওএমসি কোম্পানিগুলি খুব কম করে হলেও 3,000 টাকা খরচ করেছে। এবার দ্বিতীয় স্তরে যেটা আসলো, এই মুহূর্তে সরকার একটি সিলিন্ডারে 300 টাকা ভর্তুকি এবং 14.2 কেজি সিলিন্ডার দিচ্ছেন বছরে 12টি, অর্থাৎ উজ্জ্বলা যোজনার গ্রাহক 12টি সিলিন্ডারে 300 টাকা করে ভর্তুকি পেতে পারেন। তো যদি ধরেই নিই একটি গ্রাহক বছরে 12টি সিলিন্ডার নিচ্ছেন, তাহলে সরকারের ভর্তুকি বাবদ যাবে 3600 টাকা। এই হলো দ্বিতীয় ক্যালকুলেশন। প্রথম ক্যালকুলেশন, সরকার ওয়ান টাইম খরচ করলো 30,000 কোটি টাকা খুব কম করেও, এবং একটি পরিবারের জন্যে বছরে 3600 টাকা সরকার ভর্তুকি বাবদ খরচ করছে। আমরা যদি 14 কেজির জায়গায় 5 কেজি দিয়ে গ্যাস কানেকশন করতাম, গ্যাস কানেকশনের জন্য যে বিধিনিষেধ, সেই বিধিনিষেধগুলোকে অনেকটাই ওভারকাম করা যেত। যেমন গ্যাস কানেকশন করার জন্যে গ্রাহকের রান্নাঘর দরকার। তো উজ্জ্বলা যোজনার কানেকশন যারা করেছেন তাদের বেশিরভাগেরই কিন্তু রান্নাঘর নেই, তারা একটি ঘরেই বসবাস করেন। তারপরে রান্নাঘরে তার একটি স্ল্যাব লাগবে, যে স্ল্যাবটির উচ্চতা গ্যাস সিলিন্ডারের থেকে মিনিমাম 6 ইঞ্চি বেশি। যার রান্নাঘরই নেই সে স্ল্যাব কোথা থেকে নিয়ে আসবে? এই যে সমস্যাগুলো, এর সঙ্গে আছে যখন এই কানেকশনের গ্রাহকদের কেওয়াইসি অর্থাৎ নতুন কানেকশনের জন্য অনলাইনে ফর্ম ফিল আপ করা হচ্ছিল, তাদের মোবাইল নাম্বার থাকা বাধ্যতামূলক ছিল। তো উজ্জ্বলা যোজনার যারা গ্যাস কানেকশন নেবেন, দেখা গেছে তাদের আমরা কানেকশন তারা সময় দিয়েছেন মোবাইল নাম্বার, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তা অন্যের কাছ থেকে নেওয়া, এরকম হওয়ার সম্ভাবনাই বেশি। তো যেটা করা উচিত ছিল আমি বলছি, তা হচ্ছে 5 কেজি সিলিন্ডার দিয়ে কানেকশন করা এবং প্রত্যেকটি পরিবারে একটি করে মোবাইল ফ্রিতে দিয়ে দেওয়া। ওয়ান টাইম যে 30,000 কোটি টাকা সরকার খরচ করলো 10 কোটি কানেকশনের জন্যে, এই 30,000 কোটি টাকার কম টাকাতেই উইথ মোবাইল গ্যাস কানেকশন করা যেত 5 কেজি সিলিন্ডার। 5 কেজি সিলিন্ডার থাকলে গ্রাহকদের অনেক সুবিধা হতো, তারা উঠোনে রান্না করে, একটি থাকার ঘর থাকে, ঘরে তার সিলিন্ডারটি রেখে তারা কাজে চলে যেতে পারত। আর সব থেকে যে সুবিধাটা হতো, তাদেরকে খুব কম পয়সায় গ্যাস ভরতে হতো অথবা গ্যাস ভরার জন্য কোনো পয়সাই লাগতো না। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, আমরা যে 10 কোটি গ্যাস কানেকশন রিলিজ করেছি, তাতে গড়ে বছরে 30 কেজি গ্যাস ব্যবহার করেন এরকম পরিবারও যথেষ্টই কম। এখন আমরা যদি 5 কেজি সিলিন্ডার দিয়ে গ্যাস কানেকশন করতাম এবং উজ্জ্বলা যোজনার গ্রাহকদের প্রত্যেক মাসে একটি করে গ্যাস সিলিন্ডার ফ্রিতে দিয়ে দিতাম, খরচ হতো মোটামুটি 3600 টাকা। অর্থাৎ খুব বেশি হলে একটি 5 কেজি সিলিন্ডারের দাম 300 টাকা, বছরে 12টা সিলিন্ডার, 3 বারং 3600 টাকা। অর্থাৎ ভর্তুকি বাবদ ভারত সরকার 14.2 কেজি সিলিন্ডারে যে টাকাটা খরচ করছে, সেই টাকা দিয়েই আমরা বছরে 60 কেজি, অর্থাৎ একটি 5 কেজি সিলিন্ডারে 5 কেজি গ্যাস থাকে, 12টা সিলিন্ডার হলে 60 কেজি গ্যাস সম্পূর্ণ বিনামূল্যে দিতে পারতাম এবং গ্রাহকরা রেগুলার গ্যাস ব্যবহার করতে পারত। কোনো পরিবারের যদি 12টার থেকে, অর্থাৎ 5 কেজি সিলিন্ডারে 12টার থেকে বেশি গ্যাসের দরকার পড়তো, তারা সেটা পয়সা দিয়ে নিতে পারত। কিন্তু আজকের ডেটে আমরা দেখতে পাচ্ছি এই প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনাটি এখনো পর্যন্ত সফল বলে চালানো যাবে না। এটি একটি সফল যোজনা তখনই হবে যখন প্রত্যেকটা পরিবার বছরে মিনিমাম 60 কেজি গ্যাস ব্যবহার করবে। তো আমরা সরকার যে টাকাটা খরচা করছে, 10 কোটি পরিবারকে বছরে 3600 টাকা করে ভর্তুকি দিচ্ছে, এটা প্রত্যেক বছরই সরকার দেবে এরকমই আমরা আশা করছি। তাতে করে 36,000 কোটি টাকা সরকারের প্রত্যেক বছর খরচ হবে ভর্তুকি বাবদ। তো সেই টাকাটা কিন্তু সরকার খরচ করছেই, আলটিমেট গ্রাহকরা অর্থাৎ উজ্জ্বলা যোজনার গ্রাহকরা সেই সুবিধাটা নিতে পারছে না। তো সরকারকে নতুন করে চিন্তা করতে বলবো, যাতে নেক্সটে আবার উজ্জ্বলা যোজনার কানেকশন শুরু করলে 5 কেজি দিয়ে গ্যাস কানেকশন করার কথা চিন্তা ভাবনা করেন এবং তারা গ্রাহককে প্রায় সম্পূর্ণ বিনামূল্যেই রিফিল করার সুযোগ করে দিতে পারবেন, আমি যে ফর্মুলাটা দিলাম সেই ফর্মুলাতে। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। সরকারের কানে গেলে সরকারও বুঝতে পারবে। আজ Nandir pathshalA এটুকুই। পরবর্তীতে আবার উপস্থিত হব নতুন কোনো বিষয় নিয়ে। নমস্কার।